ওম নমঃ শিবায়। নমস্কার মকর রাশির বন্ধুরা, আজ আপনার জীবনে কিছু ঘটবে না হয়তো, কিন্তু অনেক কিছু বোঝা যাবে। মকর রাশির আজকের দিনটি একটু আলাদা। আজ 21শে জানুয়ারি 2026 বুধবার, বাংলা তারিখ 7ই মাঘ 1432 বঙ্গাব্দ, শুক্লপক্ষ ষষ্ঠী তিথি। আজকের নক্ষত্র আদ্রা নক্ষত্র। এই তিথি ও নক্ষত্রের প্রভাব বলে আজ আবেগ হঠাৎ করে বেড়ে যেতে পারে, কথার মধ্যে তীক্ষ্ণতা আসতে পারে। আজকের দিনটি নিজেকে সংযত রাখার দিন, অন্যকে নিয়ন্ত্রণ করার নয়। আজকের দিনে গ্রহগত অবস্থান। সূর্য এখনও আপনার রাশিতে, তাই ভেতরে একটু দৃঢ়তা আছে, আমিই পারব। কিন্তু চন্দ্র আজ আদ্রা নক্ষত্রে থাকার ফলে মন কিছুটা স্থির থাকবে। পুরনো কথাগুলো হঠাৎ করে মনে পড়তে পারে। শনি আজ খুব নীরবে বলছে, আজ তোমার শক্তি তোমার নীরবতায়। আজ কম কথা বললে বেশি বুঝতে পারবেন। কর্মজীবন ও ব্যবসা কেমন হতে চলেছে আজকের দিনে, চলুন দেখে নেওয়া যাক। আজ কর্মক্ষেত্রে সবাই ফলের দিকে তাকিয়ে থাকবে, কিন্তু আপনার উচিত হবে দিকটা ঠিক আছে কিনা তা দেখে নেওয়ার। চাকরিজীবীরা আজ কারো সঙ্গে তর্কে জড়াবেন না। আপনি ঠিক হলেও আজ যুক্তি দিয়ে জেতা কঠিন হবে। ব্যবসায়ীরা নতুন সিদ্ধান্ত না নিয়ে একটু পিছিয়ে দাঁড়িয়ে পুরো ছবিটা দেখুন। আজ যে সিদ্ধান্ত নেবেন না সেটাই হয়তো আজকের সেরা সিদ্ধান্ত হবে। আজকের দিনের আর্থিক অবস্থা। আজ অর্থের দিক থেকে দিনটি খুব বড় কিছু দেবে না, কিন্তু একটি শিক্ষা দেবে। আজ বুঝবেন কোনো খরচ আসলে দরকার নেই। আজকের দিনে কোনো লোভ ক্ষতি করতে পারে। আজ টাকা ধরে রাখাই ভাগ্যের সাপোর্ট। আজ সংযম মানেই আগামী দিনের জন্য স্বস্তি। আজকের দিনে সম্পর্ক, প্রেম ও দাম্পত্য জীবন কেমন হতে চলেছে চলুন দেখে নিই। আজ সম্পর্কের ক্ষেত্রে আবেগ একটু বেশি থাকবে। যারা প্রেম সম্পর্কে আছেন আজ পুরনো কথা উঠে আসতে পারে। আজ সেগুলো নিয়ে লড়াই না করাই ভালো। দাম্পত্য জীবনে আজ চুপচাপ পাশে থাকা অনেক কথা বলার সমান হবে। আজ পারিবারিক জীবনে কারো চোখের ভাষা আপনাকে কিছু বোঝাতে চাইবে। আজকের দিনে মানসিক ও শারীরিক অবস্থা কেমন থাকছে চলুন দেখে নেওয়া যাক। ভেতরের চাপ আজ বুঝতে হবে। আজ মানসিক চাপ শরীরের ওপর প্রভাব ফেলতে পারে। মাথা ভার, ঘুম ঠিক না হওয়া এসব আজ হতে পারে। আজ নিজেকে কঠিন করে ধরবেন না, নরম হলে দিনটি সহজ হবে। আজকের দিনে শুভ সময়, শুভ রং ও শুভ সংখ্যা। আজকের দিনে শুভ সময় সকাল 8:30 থেকে 9:30 পর্যন্ত এবং সন্ধে 7টার পর। আজকের শুভ রং হালকা নীল ও সাদা। শুভ সংখ্যা 6 ও 8। আজকের দিনের সাবধানতা ও নীরব প্রতিকার।
আজ সাবধান থাকুন কাউকে তীক্ষ্ণ কথা বলার থেকে। হঠাৎ আবেগী সিদ্ধান্ত নেওয়ার থেকে বিরত থাকুন। সহজ প্রতিকার, মনে মনে ওং শং শনিশ্চরায় নমঃ মন্ত্রটি জপ করুন। কাউকে ক্ষমা করার চেষ্টা করুন। আজ ক্ষমা করা মানেই নিজেকে হালকা করা। মকর রাশির বন্ধুরা, আজকের দিনটি আপনাকে ভাঙতে আসেনি, আপনাকে শক্তভাবে জুড়তে এসেছে। আজ যদি ইশারাগুলো বুঝতে পারেন, তাহলে আগামী দিন আপনার জন্য নিজেই রাস্তা বানাবে। ভিডিওটি যদি মন ছুঁয়ে যায় তাহলে লাইক করুন এবং কমেন্টে লিখুন মকর। আর প্রতিদিন এমনই রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ছিল আজকের দিনের মকর রাশির দৈনিক রাশিফল। আবারও দেখা হবে আগামীকাল মকর রাশির দৈনিক রাশিফল নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের শক্তিকে স্থির রাখুন। ধন্যবাদ।